গুড আফটারনুন ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আজও চলে এসেছে একটি নতুন ভিডিও নিয়ে। কিভাবে বাড়িতে আমি ঘি বানিয়ে দেখাচ্ছি, সবারই উপকার হবে এটি জেনে রাখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
শুরু করছি, দেখাচ্ছি যে বাড়িতে আমরা কিভাবে ঘি বানাই। এই যে এখানে দেখো দুধের সর তুলে রেখেছি। এটা হচ্ছে এক সপ্তাহ ধরে সরটি তুলে রাখা হয়, ফ্রিজে রেখে দিই আর কি। তো এবার এটা তো বেশি দিন রাখা যাবে না, সেই জন্য এটা এবার থালাতে নিয়ে নেব। ভালোভাবে প্রথমে হাতটা ধুয়ে নিয়েছি, ধুয়ে নেওয়ার পর থালা নিয়েছি এভাবে। এরকম করতে থাকতেই হবে যতক্ষণ না পুরো মাখনটা বেরিয়ে যাচ্ছে। দেখুন সরটা কীরকম উঠছে, মানে সর সরি ভুল বললাম। দেখুন মাখন হয়ে যাচ্ছে, এই যে মাখন রেডি হয়ে যাচ্ছে, পুরোটাই মাখন হয়ে যাবে। যখন এরকম করে করে পুরো একদম মাখন বেরিয়ে যাবে তখন আমি জল ঢেলে দেবো। এইভাবে পুরো পাঁচ থেকে দশ মিনিট এইভাবে করতেই করেই যেতে হবে। দশ মিনিট তো পুরোপুরি এইভাবে করেই যেতে হবে টানা, তাহলে ভালোভাবে মাখনটা ছেড়ে যাবে।
দেখতেই পাচ্ছেন কীরকম হচ্ছে, পুরো মাখনটা বেরিয়ে যাচ্ছে। দেখুন আমার এখনও কিন্তু এই পাঁচ মিনিট হলো, পাঁচ মিনিটের মধ্যেই পুরো একদম মাখন বেরিয়ে গেছে। তো দশ মিনিট করার প্রয়োজনই হলো না, পাঁচ মিনিটের মধ্যেই বেরিয়ে গেল। তবে আরও কিছুক্ষণ এইরকম করতেই থাকি। এই দেখুন হয়ে গেছে। এবার জলটা ঢেলে দেব। জল ঢেলে পুরো দেখুন ভেসে উঠবে জলের মধ্যে, তখনই জানবেন আমার পুরো হয়ে গেছে। এই দেখুন হয়েই গেছে। এরপর আমি আবার যে বাটিতে সর রেখেছিলাম ওই বাটির মধ্যেই মাখনটাকে তুলে নেব। এই দেখুন আমি সাত দিন রেখেছিলাম সর তুলে তুলে, তো সাত দিনে আর কতটা হবে, কিন্তু তাতেও আমার মনে হচ্ছে অনেকটাই মাখন বেরিয়েছে। আর যতটা মাখন বেরোবে ততটাই আপনার ঘি হবে। তো চলুন এবার ঘিটা বানিয়ে নিই। রেডি, মাখন রেডি। চলুন এবার ঘিটি বানিয়ে নিই। প্রথমে চুলাটি জেলে কড়াইটি বসিয়ে দেব। আর এই কড়াইটাতেই আমাদের ঘি বানানো হয়। আরেকটা আছে লোহার কড়াই, ওটাতে ঘিটা একটু ব্রাউন কালার হয়ে যায়, কালো কালো হয়ে যায়, কিন্তু ঘিটা ভালো হয়, সেই জন্য এই কড়াইটি নেওয়া হয়েছে ঘি বানানোর জন্য। এবার কড়াইটি গরম হয়ে যাক, তারপর আমি মাখনটি দিয়ে দেব। কড়াইটি ভালোভাবে গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব মাখনটি।
এবার এটি আস্তে আস্তে ঘি হয়ে যাবে, ঘিয়ে পরিণত হয়ে যাবে, দেখতে থাকুন। আর ঘিটি ফুটতে ফুটতে এত সুন্দর একটা গন্ধ বার হয়েছে যে বলে বোঝাতে পারবো না। যারা বাড়িতে এইভাবে ঘি বানিয়েও তো তারা তো অবশ্যই জানবে যে ঘিয়ের একটা ফুটতে ফুটতে একটা যে গন্ধ বার হয়, সেটা মানে এত ভালো লাগে আমার, কি বলবো। সত্যি বলতে কি, দেখুন কি সুন্দরভাবে আস্তে আস্তে ধীরে ধীরে ফুটে ফুটে উঠছে। এবার এটা ঘিয়ের আকার নেবে। তো এর আগের অবস্থাটাও দেখতে খুব ভালো লাগছে। দেখুন চুলার আঁচটা হালকা করা আছে, কম করা আছে। এইভাবে ফুটতে ফুটতে এই যে উপরে যে ফেনাটা দেখা যাচ্ছে এটা মরে যাবে, ঘিটি বেরিয়ে আসবে। দেখুন কি সুন্দরভাবে ফুটে ফুটে উঠছে। এখন পুরো ফেনাটা চলে যাচ্ছে ধীরে ধীরে। ঘিটি আমার রেডি। দেখুন সরটি পুরো একদম ফেনাটা মরে কালো হয়ে গেছে, কিন্তু এটা ভাববেন না যে পুড়ে গেছে, পুড়ে নেই, এরকমই ভাবেই হবে। এই দেখুন যখন আমি ঘিটা তুলছি চামচে করে, এই মানে কালারটি এসেছে। এটা নয় যে ঘিটা পুড়ে গেছে, এরকমভাবেই আমরা ঘিটা বানাই। দেখুন এবার এটি যখন ঠান্ডা হয়ে আসবে, একদম ঠান্ডা যখন হয়ে যাবে তখন এটা কাচের জারে সংগ্রহ করে নেব, রাখবো, অনেক দিন থাকবে। বাড়িতে আমাদের ঘি বানানো হয় মাঝে মধ্যেই, আর এভাবেই বানিয়ে রেখে দিই, সারা বছর জুড়ে খাই। এই যে কালো কালো সাইডে দেখতে পাচ্ছেন না, আপনারা বললে হয়তো বিশ্বাস করবেন না, বা আপনারা কেউ এটা পছন্দ করেন কি না জানি না, তবে আমার এত ভালো লাগে এই মুড়ির সাথে খেতে। এই যে এই যখন ওই ঘিটা তুলে নেব না, এই যে কালো কালো যে জিনিসটা, এইটা মুড়ি মেখে খাই, মানে আমার এত প্রিয় ঘি জিনিস, ঘি ঘিয়ের আমি কোনো অংশটা ফেলি না। এই যে কালো কালো জিনিসটা, এইটা আমি মুড়ি মেখে খাই, ভাবতে পারবেন না। এটা ঘিটা আমি ছেঁকে তুলে নেব, তারপর দেখাবো যে কালো কালো যে বালির মতো জিনিসটা থাকবে, এটা আমি মুড়ি মেখে খাই। এটাও আমি রেখে দিই, এটাও আমি ফেলতে দিই না। মুড়ির সাথে এত ভালো লাগে। আপনারা যদি বাড়িতে এভাবে তৈরি করেন আর এই জিনিসটা আসে, তো অবশ্যই মুড়ি মেখে খেয়ে দেখবেন, দেখবেন দারুণ লাগবে। ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার আমি এই বাটিটাতে, কাচের বাটিটাতে ছেঁকে নেব ঘিটা। আর আপনারা, আমি দেখানোর জন্য বাটিটাতে ছেঁকে দেখাচ্ছি, আপনারা একদম একটা কাচের জারে নিয়ে ওটা ঢেলে রেখে দেবেন ঘিটি, তাহলে অনেক দিন থাকবে। ঘিটি ভালো থাকে অনেক, দু তিন চার বছরও ঘি রয়ে যায়, ঘি ভালো থাকে। এই দেখুন, আমি একটা ছাঁকনিতে ছেঁকে নেব।
চলো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো আরও অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে।